বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি সুন্দর একটি ট্রিক্স দেখাবো যেটি দেখে আপনাদের খুব ভালো লাগবে। একশো প্লাস সংখ্যাকে একশো প্লাস সংখ্যা দ্বারা গুণ। এই সংখ্যাটিকে আমি সহজে কয়েক সেকেন্ডে করে দেখাবো। এখানে কত আছে? একশো সাত গুণ একশো দুই। আচ্ছা, এই একশো সাত এর থেকে বাদ দেবে হচ্ছে কত? সাত। আর একশো দুই এর থেকে বাদ দেবো কত? দুই। এবার দেখেন খুব মজার একটা বিষয়, এই একশো দুইয়ের সাথে যদি আমি সাত যোগ করি, একশো দুই যোগ সাত কত হয়? একশো নয়। আবার একশো সাতের সাথে যদি দুই যোগ করি কত হয়? একশো সাত যোগ দুই একশো নয়। তাহলে আমরা লিখলাম এখানে একশো নয়। আচ্ছা, এইবার এই সাত আর দুইয়ের গুণফল কত? সাত দুগুণা চোদ্দ। তো এই অঙ্কটির একশো সাত গুণ একশো দুই এর গুণফল হচ্ছে একশো নয় চোদ্দ। তেমনি আরেকটা অঙ্ক দেখাই, একশো আট গুণ একশো দুই। এই সংখ্যাটি এই আট আর এখান থেকে দুই, তো একশো দুইয়ের সাথে আট যোগ করলে কত হয়? একশো দশ। আবার একশো আটের সাথে দুই যোগ করলে কত হয়? একশো দশ। তো আমরা একশো দশ নিলাম। আচ্ছা, এরপরে আট গুণ দুই, আট দুগুণে ষোলো। তো খুব মজা না? যদি এই অঙ্কটি খুব ভালো লেগে থাকে, এমন আরও অঙ্ক পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।